যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আজ থেকে আওয়ামী লীগ মাঠে নামল। আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশে দলের নেতারা বলেছেন, শেখ হাসিনার অধীনেই আগামী নির্বাচন হবে।
আজকে আমরা এখানে জমায়েত হয়েছি একমাত্র উদ্দেশ্য আমাদের জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরে যতদিন পর্যন্ত না আনবো ততদিন পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। রক্তের বন্যা বয়ে গেলাম আমরা এই রাজপথ ছাড়বো না। যতদিন পর্যন্ত আমাদের জননেত্রী শেখ হাসিনা এই বাংলার মাটিতে যতদিন পর্যন্ত না আসে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে যাবো। জয়।
আমরা জননেত্রী শেখ হাসিনা যেরকম বাবা মা হারাইয়া যেরকম পথে পথে কান্দে, আমরা গত 5 তারিখে তখন আমরা পথে পথে শেখ হাসিনা হারাইয়া কান্দে। ততদিন পর্যন্ত শেখ হাসিনার এই বাংলাদেশে না আনতে পারবো ততদিন পর্যন্ত আমরা শরীয়তপুরের আওয়ামী লীগ, জাজিরা থানা আওয়ামী লীগ, বড়কান্দি আওয়ামী লীগ, সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না।
হাজার হাজার মানুষের মিছিলে কানায় কানায় পূর্ণ ঢাকা জেলা আওয়ামী লীগের সম্মেলনস্থল।
চলছে দেশ, যেভাবে আপনারা সবকিছু নিজের কুক্ষিগত করে দেশকে নিজের স্টাইলে চালাতে চাচ্ছেন, মুক্তিযুদ্ধকে ইতিহাসকে মুছে ফেলে এবং মুক্তিযুদ্ধের অবদানকে মুছে ফেলে, এইটা দেশবাসী কখনো গ্রহণ করতে পারবে না।
হামলা হওয়ার জন্য আমাদের ডিফেন্স, আমাদের প্রস্তুতি যতটুকু আমাদের সামর্থ্য আছে সে সামর্থ্য নিয়ে আমরা তৈরি আছি। আমরা মনে করি যে আমরা যে কোনো মুহূর্তে আমাদের উপর অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, তার জন্য আমাদের প্রস্তুতি আছে।
এর অংশ হিসেবে দফায় দফায় রাজধানীর বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে দলের নেতাকর্মীরা। এবার ঢাকার হাজারীবাগ থানার বেড়িবাঁধ এলাকায় ঝটিকা বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের নেতাকর্মীরা।
জেলা ছাত্রলীগের নেতৃত্বে প্রতিটি উপজেলা ছাত্রলীগের নেতাকর্মীরা আজকে ঐক্যবদ্ধ এবং শক্তিশালী।
বিশ্বাস করেন, যদি আপনারা সতর্ক না থাকেন, 24-এর আন্দোলনের মালিকরা আওয়ামী লীগ দিল্লি রেজিস্ট্রেশন করে নিয়ে নিবে। নিশ্চিত থাকেন যে আওয়ামী লীগের রাজনীতি করবার জন্য মুক্তিযুদ্ধের সপক্ষের 1400 মানুষ জীবন দিচ্ছে শুধু শেখ হাসিনাকে ফেরায় নিয়ে আসার জন্য।
আমাদের যে 10 জন 12 জন দিয়ে মিছিল সেই গত অক্টোবরে শুরু হয়েছিল, সেটি পরিণত হতে হতে আজকে হাজারের কোটা ছাড়িয়ে গিয়েছে এবং খুব দ্রুত সেদিন কিন্তু বেশি দূরে নয়, অর্ধ লক্ষ লক্ষ লোকের সমাগমে ঢাকা শহর প্রকম্পিত।
এদিকে এবার ঢাকা সহ সারা দেশে ইউনূস হটাও কর্মসূচির ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক, এমনকি সাধারণ আমজনতা পর্যন্ত মাঠে নেমে গেছে। গণতন্ত্রকে পুনরুজ্জীবিত এবং যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আজ থেকে নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। দেশের গণতন্ত্র রক্ষায় নতুন করে কর্মসূচির ডাক দিল বাংলাদেশের সাবেক দল আওয়ামী লীগ। লক্ষ লক্ষ মানুষের বিক্ষোভ মিছিলে কানায় কানায় পূর্ণ আওয়ামী লীগের সম্মেলন স্থল। তবে আবারও মাঠে নেমে ইতিহাস গড়ল বাংলাদেশ আওয়ামী লীগ সহ এর অঙ্গ সংগঠনগুলো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বীরের বেশেই আসবে, এমন স্লোগানে স্লোগানে মুখরিত করছেন নেতাকর্মীরা। দফায় দফায় মিছিল করছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ দেশে থাকা ছাত্রলীগের নেতাকর্মীরা এবং এর সঙ্গে যোগ দিয়েছে বাংলাদেশ জাতীয় পার্টি।
বিক্ষোভ মিছিলে অংশ নেওয়া ছাত্রলীগ নেতারা মন্তব্য করেন, প্রতিটি জেলা এবং উপজেলায় ঐক্যবদ্ধ এবং শক্তিশালী হয়েছে বাংলাদেশ ছাত্রলীগ।
জেলা ছাত্রলীগের নেতৃত্বে প্রতিটি উপজেলা ছাত্রলীগের নেতাকর্মীরা আজকে ঐক্যবদ্ধ এবং শক্তিশালী।
আর এতে যোগ দিয়েছে বাংলাদেশের আরেকটি দল জাতীয় পার্টি। দেশের এই ক্রান্তি লগ্নে আর ঘরে বসে থাকার সময় নেই বলেও বার্তা দিয়েছে জাতীয় পার্টি। ঘোষণা পাওয়ার মুহূর্তেই মাঠে নেমে পড়ে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা। এ সময় জাতীয় পার্টিরা কেন্দ্রীয় নেতা যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় কাজ করবে বলে জানিয়েছেন।
আমরা ধরে নিয়েছি যে আজকেই হামলা হবে, তো সেজন্য আজকে হামলা হওয়ার জন্য আমাদের ডিফেন্স, আমাদের প্রস্তুতি যতটুকু আমাদের সামর্থ্য আছে সে সামর্থ্য নিয়ে আমরা তৈরি আছি। আমরা মনে করি যে আমরা যে কোনো মুহূর্তে আমাদের উপর অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, তার জন্য আমাদের প্রস্তুতি আছে ইনশাআল্লাহ। সে ব্যাপারে আমরা অত্যন্ত সজাগ। তো আমরা আশা করি যে এই ধরনের ঘটনা আমরা প্রত্যাশা করি না। যদি ঘটনা ঘটার অপচেষ্টা করে তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য রংপুর জেলা এবং মহানগর সবসময় প্রস্তুত আছে।
ঘোষণা পাওয়ার মুহূর্তেই মাঠে নেমে পড়ে দেশের আনাচে কানাচে লুকিয়ে থাকা নেতাকর্মীরা এবং তাদের সাথে যোগ দিয়েছে সাধারণ আমজনতা।
হবে আমাদের জাতীয় পার্টি মহানগরের সভাপতি এবং চেয়ারম্যান জনাব মোস্তাফিজুর।
আবারও উত্তাল হয়েছে রাজপথ। এ সময় মাঠে থাকা নেতাকর্মীদের মতে ছাত্রলীগই একমাত্র দল যারা লক্ষ লক্ষ বাহিনী নিয়ে মাঠ দখল করছেন।
ছাত্রলীগের নেতৃত্বে প্রতিটি উপজেলা ছাত্রলীগের নেতাকর্মীরা আজকে ঐক্যবদ্ধ এবং শক্তিশালী। আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ যে কোনো কঠিন আন্দোলন সংগ্রামে বাংলাদেশ ছাত্রলীগের নবনির্বাচিত সাধারণ সম্পাদক এবং সভাপতির নেতৃত্বে আমরা রাজপথে তা সক্রিয়ভাবে মোকাবেলা করতে প্রস্তুত রয়েছে। এই যে দূর দূরান্ত থেকে আপনারা হাজার হাজার নেতাকর্মী এখানে এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে রাজপথে থেকে কাজ করার আহ্বান জানিয়ে।
তারা মনে করেন পাকিস্তানপন্থী রাজাকারেরা দেশের ক্ষমতা হস্তগত করেছে। তারা আরও দাবি করেন, অবৈধ ডক্টর ইউনূসের সরকার আর বেশি দিন মসনদে থাকতে পারবে না। আমরা লক্ষ লক্ষ জনতা আন্দোলন করেই আবারও শেখ হাসিনাকে নিয়ে আসব। রাজনৈতিক মহলের দাবি, শেখ হাসিনা আবারও দেশে আসবে এবং দেশের শাসনভার পুনরায় গ্রহণ করবে।
বিশ্বাস করেন, যদি আপনারা সতর্ক না থাকেন, চব্বিশের আন্দোলনের মালিকরা awamilegue দিল্লি রেজিস্ট্রেশন করে নিয়ে নিবে। নিশ্চিত থাকেন যে আওয়ামী লীগের রাজনীতি করবার জন্য মুক্তিযুদ্ধের সপক্ষের 1400 মানুষ জীবন দিছে শুধু শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য।
ভারতীয় মিডিয়ার খবরে জানা যায়, আগামী 20 দিনের মধ্যেই নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় বসার প্রত্যয় নিয়েছে ভারত সরকার। তার জন্য ইতিমধ্যে সকল প্রস্তুতিও নেওয়া হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে মর্যাদার সঙ্গে ফিরিয়ে আনার দাবিতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির লক্ষ লক্ষ কর্মীরা মাঠে নেমে পড়েছে।